আসসালামু আলাইকুম viewers, welcome to Asma Arif's Recipe. Beef sizzling কার না পছন্দ? মোটামুটি সবারই ফ্রাইড রাইস বা চাউমিনের সাথে এই বিফ সিজলিংটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এটা রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এখানে 250 গ্রাম বোনলেস বিফ নিয়ে নিয়েছি। এখানে চর্বি ও পর্দা ছাড়া সলিড গোশত নিতে হবে। তো এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আমি 1/4 চা চামচ দিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ করে আদা ও রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। 1 চা চামচ দিয়ে দিলাম ওয়েস্টার সস, 1 চা চামচ দিয়ে দিব ডার্ক সয়া সস, 1 চা চামচ দিয়ে দিব হোয়াইট ভিনেগার। এই উপকরণ দিয়ে একসাথে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই সব কিছু মেখে এটাকে ম্যারিনেট হতে রেখে দিতে হবে অন্তত পক্ষে 1 ঘন্টা, কারণ সব উপকরণের সাথে ভিনেগারটাও দিয়েছি যেটা গোশতটাকে নরম হতে হেল্প করবে। তো দেখা যাবে এটা ভেজে নেওয়ার পরেই সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমি একটা সস বানিয়ে নিব, তার জন্য একটা বাটিতে 1 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়ে দিব ওয়েস্টার সস, 3 টেবিল চামচ দিব হট টমেটো সস। মূলত চাইনিজ রান্নাগুলো কিন্তু খুব ঝটপট করতে হয়, তাই সব প্রিপারেশন আগে থেকেই করে নিতে হয়। এখন আমি এখানে সসের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ভেজিটেবলগুলো কেটে রেডি করে নিব, তাহলে বানাতে খুব একটা সময় লাগবে না। 1 চা চামচ করে কালো গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স। ঝালটা আগেই বলেছি, টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে সিজলিংটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই দারুণ লাগে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিব। এদিকে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা কেটে নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা গাজর এরকম একটু মোটা করে কেটে নিয়েছি। 1 চা চামচ করে রসুন ও আদা কুচি নিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা বিফের মধ্যে আমি প্রথমে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অর্ধেকটা ফেটানো ডিম দিয়ে মেখে নিব। তো মেখে নেওয়ার সময় মনে হয়েছে যে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে গেছে, তাই আমি আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা দিয়েও এটা করতে পারেন। তো তেলটা আমি মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছি। এখন এই মেখে নেওয়া বিফগুলো আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিব, একটু ছড়িয়ে ছড়িয়ে দিব যাতে একসাথে সবগুলো না লেগে যায়। তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই আমি এই কাজটা করে নিব, কারণ বিফটা কিন্তু চিকেনের থেকে একটু সময় নেয় সেদ্ধ হতে। তো আমি এটাকে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না লালচে বাদামি করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিব আর একইভাবে বাকি পিসগুলো ভেজে নিব।
তো এটা এমনভাবে ভাজা হয়েছে, দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি যে চাপ দিলেই মাঝখান থেকে টুকরো হয়ে যাচ্ছে খুব ইজিলি। দেখুন, তার মানে খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন রান্না করে নিব। তার জন্য একটা প্যানে আমি 2 টেবিল চামচ রান্নার তেল নিয়ে নিয়েছি। এতে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিব আদা কুচি। এগুলোকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। আমি খুব বেশি সময় কিন্তু কোনো কিছুই ভাজছি না, একটা একটা করে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজ আর গাজরটাকে একটু ভেজে নিয়ে সব শেষে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কারণ এটা হতে বেশি একটা সময় লাগে না। এর সাথে আমি 1 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব সেই আগে থেকে ভেজে রাখা বিফের পিসগুলো। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সস। আমি সবজির জন্য আলাদা কোনো লবণ ব্যবহার করিনি, কারণ এই সসের মধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ আছে, এই জন্য। তো সব কিছু এবার একসাথে মিশিয়ে নিলাম। সসটা পুরো বিফের এবং সবজির গায়ে গায়ে আসা পর্যন্ত এবার এগুলোকে রান্না করে নিতে হবে। তো দেখুন, সব শেষে আমি লাস্টে 3টে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। সসটা গায়ে গায়ে চলে এসেছে। এখন এটাকে সিজলারের জন্য নিয়ে যাচ্ছি। তো যাদের কাছে সিজলিং ট্রে নেই তারা এভাবে সিজলারটা তৈরি করতে পারেন। লোহা বা দস্তার তাওয়া মোটামুটি সবার বাসায় আছে। সেই তাওয়ার উপরে 2 টেবিল চামচ বাটার আমি দিয়ে দিলাম। এর উপরে আধা কাপ পরিমাণ রিং করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের উপরে আমি এখন ঢেলে দিচ্ছি সেই বিফ সিজলারটা। নিচে থেকে কিন্তু বাটারটা আর পেঁয়াজটা পুড়ে একটু ক্যারামেলাইজ হচ্ছে, একদম পুড়ে যাবে না, তবে খুবই সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। সিজলিংয়ের আওয়াজটা তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে বাটার ও ক্যারামেলাইজড অনিয়নের। তো আমাদের বিফ সিজলার রেডি। এটাকে আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছিলাম। রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসের রেসিপি অলরেডি আমি আপলোড করেছি চ্যানেলে ও পেজে, আশা করি দেখেছেন, আর না দেখলে দেখে নিয়েন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।